শহরের বাইরে পুরনো এক বাড়ি, চারপাশে ঝোপঝাড়, আর বাড়ির ভেতরে সবসময় অন্ধকার। লোকমুখে শোনা যায়, সেখানে কেউ একবার ঢুকলে আর ফিরে আসে না। তবুও কৌতূহলী তরুণ জয় তার বন্ধুদের সঙ্গে শর্ত ধরে সেখানে যাওয়ার সিদ্ধান্ত নেয়। রাতের অন্ধকারে তারা বাড়িটির সামনে গিয়ে দাঁড়ায়। বন্ধুরা বাইরে অপেক্ষা করার সিদ্ধান্ত নেয়, কিন্তু জয় বলে, আমি একাই ঢুকব, ভয় পেলে জিততে পারবো না। টর্চ নিয়ে জয় দরজা ঠেলে ভেতরে ঢোকে। বাড়ির ভেতরটা নীরব, ধুলো জমা ফার্নিচার, ছাদের কোনায় ঝুল। হঠাৎ টর্চের আলোয় একটি পুরনো আয়না দেখে জয়। আয়নার সামনে দাঁড়িয়ে সে লক্ষ্য করে তার প্রতিফলন একটু অস্বাভাবিক, চোখের মণি যেন গভীর কালো গহ্বর। জয় পিছিয়ে আসতে যায়, কিন্তু তার পা স্থির হয়ে যায়। আয়না থেকে ধোঁয়ার মতো কিছু বেরিয়ে তার চারপাশে ছড়িয়ে পড়ে। ধোঁয়ার ভেতর থেকে ভেসে আসে কণ্ঠস্বর, তুইও এসেছিস, এখান থেকে কেউ পালাতে পারে না। জয় চিৎকার করে দরজার দিকে দৌড় দেয়, কিন্তু দরজাটা যেন নিজে থেকেই বন্ধ হয়ে গেছে। হঠাৎ তার টর্চ বন্ধ হয়ে যায় এবং পুরো ঘরটা আরো গভীর অন্ধকারে ঢেকে যায়। ভোর হওয়ার পর বন্ধুরা বাড়ির বাইরে অপেক্ষা করছিল। জয় তখনও বাইরে আসেনি। সাহস করে তারা বাড়িতে ঢুকে দেখে জয়ের টর্চ মেঝেতে পড়ে আছে, আর আয়নার ভেতরে জয়ের প্রতিচ্ছবি ফাঁকা চোখে তাকিয়ে আছে।